পা ব্যথা, গোড়ালি ব্যথা বা গোড়ালি ফেটে যাওয়া, হাঁটু ব্যথা, এই রকম ধরনের সমস্যা যদি প্রতিদিনই হচ্ছে তাহলে আজকের এই রেমেডিটি আপনার খুবই কাজে আসবে। শুধুমাত্র ঘরে থাকা দুটো জিনিস দিয়ে আজকের এই রেমেডিটি তৈরি করব, যেটা তৈরি করতে কোনো টাকা খরচাও হবে না আর বেশি পরিশ্রমও হবে না। পা ব্যথা, হাঁটু ব্যথা বা গোড়ালি ব্যথায় যখন আমরা প্রচুর ভুগে থাকি সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের পেন কিলার খেয়ে থাকি। প্রতিদিন পেন কিলার খেলেও কিন্তু একটা সাইড এফেক্ট হয়ে থাকে। তাই বন্ধুরা, হোম রেমেডির সাহায্যে যদি আমরা এই ব্যথা বেদনাগুলোকে ঠিক করে নিতে পারি তাহলে সেটা আমাদের শরীরের পক্ষে সবচেয়ে উপযোগী হয়ে থাকে। আর আজকের এই যে রেমেডিটা আমি যেটা শেয়ার করব সেটা স্টেপ বাই স্টেপ আমি আপনাদের ডিটেল বলে দেবো, তাই ভিডিওটি স্কিপ করে দেখলে হবে না, স্কিপ করে দেখলে কোনো রেজাল্ট পাওয়া যাবে না। যতগুলি প্রসেস আমি স্টেপ বাই স্টেপ বলবো আপনাদেরও সেরকমই করতে হবে। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে এরকম ধরনের ছোট ধরনের বাসন। আমি এখানে করচুল নিয়েছি, আপনারা চাইলে তড়কা প্যানও নিয়ে নিতে পারেন। তারপর আমাদের নিয়ে নিতে হবে নারকেল তেল। নারকেল তেলের অনেক উপকারিতা গুণ রয়েছে, তারই মধ্যে নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। কিন্তু এখানে আমরা নারকেল তেলটাকে ঔষধিক রূপে তৈরি করব। তার জন্য অল্প একটু নারকেল তেল আমি করচুলের মধ্যে ঢেলে নিলাম। এবার এই নারকেল তেলটিকে হালকা একটু গরম করে নিতে হবে, খুব বেশি গরম করার কোনো প্রয়োজন নেই, হালকা উষ্ণ একটু গরম করে নিতে হবে। তবে এখানে একটা কথা বলে রাখি, যখন ইউজ করার প্রয়োজন পড়বে তখনই কিন্তু সঙ্গে সঙ্গে এই রেমেডিটি তৈরি করে আপনারা ইউজ করবেন। এবার আমাদের নিয়ে নিতে হবে কর্পূর। এখানে আমি একটা কর্পূর নিয়েছি আর সেই কর্পূরটাকে আমি হাতের সাহায্যে গুঁড়ো করব, গুঁড়ো করে তেলের সাথে মিশিয়ে দেবো। তেলটা যেহেতু হালকা একটু গরম রয়েছে তাই কর্পূরটা তেলের সাথে খুব ভালো মতো মিশে যাবে। তো বন্ধুরা, কর্পূর মেশানো তেল মানে কর্পূর তেল আমাদের শরীরের যে কোনো ধরনের ব্যথা বেদনা দূর করতে খুবই সাহায্যকারী। তো বন্ধুরা, ছোটোবেলায় যখন আমরা প্রচুর খেলাধুলা করতাম আর অনেক খেলাধুলা করার ফলে যখন পা হাত পায়ে খুব ব্যথা লাগতো তখন মা ঠাকুমারা এই রকম ধরনের নারকেল তেলের সাথে কর্পূর মিশিয়ে কর্পূর মেশানো তেলটিকে গা হাত পায়ে বা হাত পায়ে যখন লাগিয়ে দিত সেক্ষেত্রে আমাদের ব্যথা বেদনা ছুমান্তার হয়ে যেত। মানে ছোট বাচ্চাদের পা হাত পায়ে যদি খুব ব্যথা লাগে সেক্ষেত্রে আপনারা এই তেলটির ইউজ নিতে পারেন। তাই বন্ধুরা, ব্যথা দূর করার জন্য বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই তেলের ইউজ নিতে পারেন। তো এবার আমরা এই তেলটিকে পায়ে, পায়ের তলায়, গোড়ালিতে সব জায়গায় লাগিয়ে নিতে হবে। মানে প্রথম তেলটিকে ভালো মতো লাগিয়ে নেওয়ার পরে মাসাজ করতে হবে। তবে মাসাজ করতে গেলে আমাদের প্রসেস অনুযায়ী স্টেপ বাই স্টেপ ঠিক মাসাজ করা দরকার। উল্টো পাল্টা মাসাজ করলে বিপরীত রিয়াকশান হতে পারে। তো বন্ধুরা, অনেকেরই কিন্তু গোড়ালি ব্যথা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে দু পা হাঁটতে গেলেও কিন্তু আমরা ঠিকমতো হাঁটতে পারি না, এত পরিমাণে গোড়ালি ব্যথা হয়ে থাকে। তবে এখানে আমি আপনাদের একটা কথা বলে রাখি, যখন গোড়ালি ব্যথা হবে কখনোই কিন্তু গোড়ালির মাসাজ করবেন না বা গোড়ালি টিপবেন না। সে সময় কিন্তু হয়তো আমাদের আরাম লাগতে পারে গোড়ালি টিপলে, কিন্তু পরে আমাদের কিন্তু ব্যথাটা ভালো হওয়ার থেকে আরও বেশি বেড়ে যায়। তাই বন্ধুরা, আপনারা কি করবেন, এই তেলটিকে লাগানোর পরে দেখুন দুটো ফিঙ্গার থামের সাহায্যে এভাবে করে হালকা করে গোল গোল ঘুরিয়ে মাসাজ করতে হবে। এতে গোড়ালি ব্যথাতেও আরাম পাওয়া যায়। তাছাড়া অনেক সময় দেখা যায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার ফলে পা জ্বালা করে থাকে বা বিভিন্ন কারণের জন্য কিন্তু অনেক সময় পায়ের তলাটা জ্বালা করে থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু খুবই আরাম পাওয়া যাবে। আবার বন্ধুরা, অনেকেরই বা অনেক সময় দেখা যায় পায়ের শিরায় হঠাৎ হঠাৎ টান ধরে থাকে, তো সেক্ষেত্রে এই সমস্যাটিকে যদি আপনারা পুরোপুরিভাবে ঠিক করতে চান তাহলে এই মাসাজটি করবেন। প্রথমে আঙুলগুলোকে ফিঙ্গারের সাহায্যে হালকা করে মাসাজ করতে হবে, তারপর ফিঙ্গার দুটোকে হালকা করে এইভাবে মাসাজ করতে করতে ওপরের দিকে নিয়ে গিয়ে আবার নিচের দিকে এভাবে করে টেনে আনতে হবে। তো এই মাসাজটি আপনাদের করতে হবে। তারপরে যেটি করতে হবে, যেহেতু শিরায় টান ধরে থাকে তাই পায়ের মধ্যেও এই মাসাজটি দেখুন ফিঙ্গার থামের সাহায্যে হালকা করে এভাবে করে টেনে নিচের দিকে নিয়ে আসতে হবে। যতগুলি আমি এক্সারসাইজ ক্রিয়েট করেছি বা করে দেখিয়েছি আমি কিন্তু ফিঙ্গার থামের সাহায্যেই মাসাজগুলো করে দেখিয়েছি। তারপরে হালকা করে পাটিকে এভাবে করে একটু টিপে দিলেই দেখবেন আরাম পাওয়া যাবে, তার সাথে সাথে এই সমস্যাটি পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর সাহায্যে আমরা কিভাবে আমাদের ক্লান্তি বা গোড়ালি ফাটা বা পায়ের যত রকম সমস্যা রয়েছে সেগুলো ঠিক করতে পারবো। তো এখানে কিন্তু আমরা কাঁচা আলুর ইউজ করব না, এখানে আমরা আলু বয়েল করার পরে যে আলুর জলটা বেঁচে থাকে, মানে এই জলটা কিন্তু আমরা ফেলেই দিই, কিন্তু এই জলটা ফেলবো না, এই জলটার আমরা কাজে লাগাবো রেমেডিতে। এই জলটার অনেক গুণাগুণ রয়েছে। জলটা আমরা হয়তো কোনো রেসিপিতে ইউজ করতে পারি না বা খেতেও পারি না, কিন্তু রেমেডির জন্য এই জলটা খুবই ইউজফুল। তাই বন্ধুরা এখানে কিন্তু আমরা এই জলটার ইউজ নেব। আর দ্বিতীয়ত হচ্ছে জলটা যেহেতু খুব গরম থাকে তাই আলাদা করে আমাদের গরম জল করার কোনো প্রয়োজন পড়বে না, ঠিক আছে? তো এই যে দেখুন বন্ধুরা, একটা বড় মতো বাসন নিয়ে নেবেন বা প্লাস্টিকের টবগুলো থাকে সেগুলোও নিতে পারেন। তো এখানে আমি একটা স্টিলের গামলা নিয়েছি আর সেই গামলার মধ্যে আমি জলটাকে ঢেলে দিয়েছি। এবার আমরা নিয়ে নেব এক চামচ লবণ। লবণটাকে ভালো মতো করে জলের সাথে মিশিয়ে দেবো। লবণ যে কোনো ধরনের সোয়েলিংকে খুব দ্রুত গতিতে কম করতে খুবই সাহায্যকারী। আর তাছাড়া লবণের সাহায্যে ক্লিনিং আর স্ক্রাবিং দুটোই কিন্তু খুব ভালো মতো হয়ে থাকে। শরীরের ক্লান্তি দূর করতে লবণ খুব সাহায্যকারী। তাছাড়া পা ফাটা, গোড়ালি ফাটার ক্ষেত্রেও কিন্তু লবণ খুব উপযোগী। তো এখানে দেখুন বন্ধুরা, যেহেতু জলটা খুব গরম ছিল তাই নর্মাল জল মিশিয়ে আমি জলটাকে হালকা উষ্ণ গরম মতো করে নিয়েছি। আর জলের মধ্যে যাতে পাটা ডুবে থাকে সেই দিকটাও লক্ষ্য রাখতে হবে। তো 10 থেকে 15 মিনিট মতো এভাবে করে পাটাকে জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে আর হালকা একটু পাটাকে ঘষে নিতে হবে এইভাবে করে, ঠিক আছে? তারপরে আমাদের যেটা করতে হবে, নিয়ে নিতে হবে পলিথিন। এবার কি করব, দুটো পায়ে আমি দুটো পলিথিন বাঁধবো, কিন্তু পলিথিন বাঁধার সময় অল্প একটু জলও কিন্তু পলিথিনের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। আর পায়ের মধ্যে এরকমভাবে পলিথিন বাঁধার কারণ হচ্ছে পায়ের মধ্যে যাতে গরম স্টিমটা লাগে। পায়ের মধ্যে গরম স্টিম লাগানোর জন্য এভাবে করে পলিথিনের মধ্যে গরম জল ঢুকিয়ে পলিথিনটাকে বেঁধে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। আর পায়ের মধ্যে যখন গরম ভাবটা বা স্টিমটা লাগবে সেক্ষেত্রে কি হবে, পায়ের মধ্যে যে নার্ভ রয়েছে শিরাগুলো অ্যাক্টিভ হয়ে যাবে বা অ্যাকুপ্রেশার পয়েন্টগুলো অ্যাক্টিভ হয়ে যাবে, যার ফলে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো মতো হবে। আর ব্লাড সার্কুলেশনটা পায়ের মধ্যে খুব ভালো মতো হওয়ার ফলে খুব রিল্যাক্সেশন পাওয়ার সাথে সাথে পায়ের যত রকম সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোও দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, যদি গোড়ালি ব্যথা, পা জ্বালা করছে বা পায়ে ব্যথা লাগছে বা হাঁটু ব্যথা রয়েছে, যে কোনো ধরনের সমস্যা যদি হয়ে থাকে বা গোড়ালি ফেটে থাকে, সেক্ষেত্রে আপনারা যদি এই হোম রেমেডিগুলো অ্যাপ্লাই করতে ব্যথা থেকে খুব আরাম তো পাওয়াই যাবে, তার সাথে সাথে এই ব্যথা বেদনাগুলো বা এই সমস্যাগুলো পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। যখন ব্যথা প্রচুর বেড়ে যায় সেক্ষেত্রে আমরা কত রকমের পেন কিলার খেয়ে থাকি, ওষুধ খেয়ে থাকি বা অনেক চিকিৎসাও চালিয়ে থাকি, সেক্ষেত্রে অনেক টাকা খরচা তো হয়েই থাকে। আরাম হয়তো কিছুক্ষণের জন্য পাওয়া যায়, তারপরে কিন্তু যতক্ষণ ওষুধের রিয়াকশান থাকে ততক্ষণ ঠিক থাকে, তারপরে কিন্তু আবার সেই ব্যথাগুলো পুনরায় হয়ে থাকে। আর তাছাড়া খুব বেশি পেন কিলার বা ওষুধ খাওয়াটাও কিন্তু উচিত নয়, কারণ তার একটা সাইড এফেক্ট রয়েছে। কিন্তু হোম রেমেডির কোনো সাইড এফেক্ট নেই, বরং খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, ব্যথা বেদনাগুলো পুরোপুরিভাবে ঠিক হয়ে যায়। এবার দেখুন বন্ধুরা, জল থেকে পাটাকে উঠিয়ে তারপরে পাটাকে ভালো মতো করে মুছে ড্রাই করে নিতে হবে। আশা করছি এই রেমেডিটি আপনাদের খুবই উপকারে আসবে। তাই বন্ধুরা, ভিডিওটি শেয়ার করতে একদমই কিন্তু ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি আপনারা এই রেমেডি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে যাতে আরও অন্যান্য লোকেরাও উপকৃত হয়ে থাকে। আর আপনারা কীরকম ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।